হিজরি আল্লাহ রসুলের হিজরত এবং কারবালা, সময় একেবারে নাই পুরস্কার আসা পর্যন্ত। হিজরত তো আমরা এটা যারা কিতাবখানা আছি পড়ছি, দিনের জন্য দিনের দাওয়াত বাধাগ্রস্ত হওয়ার কারণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে মক্কা শরীফ নিজের মাতৃভূমি ত্যাগ করে মদিনা শরীফ যান, আর এই হিজরতের মাধ্যমে ইসলামের বিজয়ের সূচনা হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবি বর্ষ হিসাব গণনার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি বড় ঘটনা সামনে এনে শুরু করতে চাইছেন। হিজরতের ঘটনা যে বছর ঘটছে ওই বর্ষ থেকেই বৎসর গণনাকে সকলের কাছে যুক্তিযুক্ত মনে হয়েছে। এর দ্বারা এটা বোঝা যায় যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে হিজরত অনেক বড় একটি ঘটনা, অনেক বড় শিক্ষণীয় বিষয় ছিল। দিনের জন্য নিজের সব কিছু ত্যাগ করা, এই শিক্ষা আমাদের এই বয়স থেকে আমাদের নিতে হবে। দিনের দিনকে প্রতিষ্ঠিত করতে, দিনকে বিজয়ী করতে নিজের মাতৃভূমি ত্যাগ করা, নিজের জীবনের সব কিছু ত্যাগ করা, আল্লাহ রসুল সেটা আল্লাহর আদেশে করছেন, সমস্ত সাহাবে কেরাম করছেন। হিজরতের ঘটনাবলী অনেক হৃদয় বিদারক। হিজরত আল্লাহ রসুল নিজের জীবনকে যদি নিরাপদে রেখে মক্কা থাকতে চাইতেন, থাকতে পারতেন, কিন্তু নিরাপদ জীবন না আল্লাহ রসুল চাইছেন, না আমরা যারা আল্লাহ রসুলের ওয়ারেস বনতে যাচ্ছি আমরা চাই না। দিনকে বিজয় করতে নিরাপদ জীবন এটা দিনের চাহিদা না। এই জন্য আল্লাহ রসুল মক্কা শরীফ থেকে সব কিছু ত্যাগ করে রাত্রের অন্ধকারে হিজরত করে গেছেন। আজকের পৃথিবীতে আফগানিস্তানের তালেবানরা দিনকে বিজয় করতে নিজের জীবনের সমস্ত চাহিদাগুলো তারা কুরবানি করছিলেন। বিশ বছর পাহাড়ের চূড়ায় থেকে জীবন কাটাইছেন। সারা পৃথিবী তাদেরকে যেখানে পাইছে সেখানেই গ্রেফতার করে শাস্তি দিছে আমেরিকার নেতৃত্বে। কিন্তু যখন এই কুরবানি তারা দিছেন, তারাও জীবনের একরকম হিজরত করছিলেন। বাড়ি ঘরে কেউ বিশ বছর থাকতে পারে নাই। এর আগে আফগানবাসী সোভিয়েত ইউনিয়ন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় করছে, দেশ স্বাধীন করছে। এরপরে দুই হাজার এক সাল থেকে নিয়ে দুই হাজার সাল থেকে নিয়ে দুই হাজার একুশ সাল পর্যন্ত আবার তারা এই কুরবানি করছে। ঠিক দিনকে বিজয় করতে আমাদের এই ছাত্র জমানা থেকে আমরা, যেহেতু আমরা ওয়ারেসে নবী হতে যাচ্ছি, ঠিক এইভাবে নিজের জীবনকে উৎসর্গ করে আল্লাহর সামনে পেশ করতে হবে। আল্লাহ রসুলের এত বড় কুরবানি হিজরত আজকে আমাদের জন্য নাই, কিন্তু হিজরতের যে শাব্দিক অর্থ, হিজরত মানে ত্যাগ করা, দিনের জন্য ত্যাগ করা। এই যে আমরা বাড়িঘর ত্যাগ করে মাদ্রাসায় অবস্থান করতেছি, গুনাহ ত্যাগ করা, আল্লাহর জন্য গুনাহ ত্যাগ করা, এটাও হিজরতের এক অর্থ। সেই হিজরত যদি আমরা না পারি, কিন্তু কমপক্ষে আমার জীবনে আমি এটা নিয়ত করে নিব যে আল্লাহ রসুল যে দিনের জন্য ত্যাগ করছেন, আমি আমার জীবনে দুনিয়ার চাকচিক্যতাকে ত্যাগ করে দিনকে নিজের সাড়ে তিন হাত বডি, নিজের আশেপাশে সব জায়গায় দিনকে প্রতিষ্ঠিত করা। দ্বিতীয় কারবালার দিন ছিল আজকে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পাপিষ্ঠ জালেম শাসক ইয়াজিদের মোকাবেলায় কারবালার ময়দান উত্তীর্ণ হয়েছিলেন। আমরা যখন লেখাপড়া শেষ করে বড় হব, তো কোনো জালেমের সামনে যেন আমি মাথা নত করতে না হয়, কোন অত্যাচারীর সামনে আমাকে মাথা নত করা, এটা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে শিখাই দিয়ে গেছেন। ঠিক তেমনি ভাবে আমাদের সামনে এটা একটা উদাহরণ, ওলামায়ে কেরাম জালেমের সামনে মাথা নত করেন নাই। মামুনুল হক তিন বছর জেলে ছিলেন, আরো শত শত ওলামায়ে কেরাম জেলে ছিলেন, মাথা নত করেন নাই। আমরা আমাদের লেখাপড়া শেষ করে যখন কর্মজীবনে যাব, আমরাও কোনো জালেমের সামনে, কোনো অন্যায়ের সামনে মাথা নত করার এখন থেকে আমরা নিয়ত করে নিব। তাহলে মূল দুইটা বিষয়, হিজরত আর কারবালা, আজকের আলোচ্য বিষয় ছিল। এর সাথে আমরা আমরা প্রতিযোগিতা অংশগ্রহণ করে কেউ পুরস্কার পাবো, কেউ পুরস্কার পাবো না। প্রতিযোগিতা, নিজের জীবনটাকে প্রতিযোগিতার মধ্যে নিয়ে যাওয়া। মাদ্রাসায় আসি তো লেখাপড়ার প্রতিযোগিতা, ক্লাসে সবচেয়ে ভালো লেখাপড়ার প্রতিযোগিতা, পুরা মাদ্রাসায় নিজেকে ভালো আমলওয়ালার প্রতিযোগিতা, এলাকাতে যাব তো এলাকায় আমি ভালো হওয়ার প্রতিযোগিতা। জীবনকে যদি প্রতিযোগিতায় উত্তীর্ণ করতে পারি নেক আমলের দিকে, নেক কাজের দিকে, তাহলে জীবনে বড় হইতে পারবো। আর যদি কোনো রকম চলতে চাই তো আমিও কোনো রকম বড় হব। তো আজকের এই প্রতিযোগিতা থেকে আমরা জীবনকে প্রতিযোগিতা নিয়ে যাব। মাদ্রাসায় লেখাপড়ার প্রতিযোগিতা, আমলের প্রতিযোগিতা। আল্লাহ তাআলা আমাদেরকে আজকে যারা কষ্ট করছো, এই রোজা রেখে এত কষ্ট করছো, এখনো বসে আছো, এটা তো কষ্টের। আমারও বসে থাকতে খুব কষ্ট হইতেছে, প্রচন্ড মাথা ব্যথা, এটা আমার একটা বড় রোগ। তোমরা সকলে দোয়া করবো আল্লাহ যেন এটা দূর করে দেয়। অনেক কষ্ট, মাথা নাড়াতেও কষ্ট হয়। এখন হুজুর আসাতিজা কেরামদের পক্ষ থেকে মেহমানদের হাতে তোমাদের এই পুরস্কার বিতরণ হুজুররা এখন শুরু করে দেবেন ইনশাআল্লাহ।